গুড মর্নিং বন্ধুরা। দীর্ঘ কয়েকদিন পর, প্রায় 4 দিন পর সূর্য মামার মুখ দেখলাম। আর দেখো এখানে জলও চলে গেছে, ওপাশের জলও চলে গেছে। ঘুম থেকে উঠেই সমস্তটা শুরু হয়ে গেছে, ঠাকুরের ঘর দৌড় গুছানো আর ঠাকুরের বাসন বের করা, এখনও মাজা হয়নি। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। তো সর্বপ্রথমেই দেখো, এই যে রোদ্দুর পেয়ে ঘরের যা কিছু ছিল সব একদম বেড়ে দিয়েছি বাইরে। কেন এত মানে গন্ধ গন্ধ হয়ে গেছে ঘর, সে কারণে শুকনো একটুখানি পরেই তুলে নিয়ে যাব, তাই রোদ পেতে দিয়েছি। আর এই যে বর্ষা বৃষ্টির জুতো সব একেবারে ধুলো ধুলো। আর বিড়াল মহাশয় এই বর্ষার দিনে ঘর থেকে বেরোতে চায় না, যেখানে সেখানে পটি করে দেয়। জানলার কাছে পটি করেছে, এত গন্ধ টিকা যাচ্ছে না। তো চলো ঘরের দিকে চলে যাই। কটা বাজে দেখো, এই দেখো 10:35 বাজে। সমস্তটা সেরে ঘরে ঢুকতে। ডিউটি যাব বলে এই জামাটা আমার বেশ জানলা দিয়ে একটু আলো আলো আসছে, তাই এখানে রেখে দিয়েছি, ওটা পরে ডিউটি যেতে হবে তাই। আর ফাইনালি খরগোশের ঘরটাও তোমাদের একসঙ্গে দেখিয়ে দিই। এখন খরগোশকে ওই ঘরে দিয়ে দিয়েছি, চলে গেছে। কি পজিশান দেখো, ভেঙে চুরে নিচু টিচু হয়ে গেছে। আর ওই যে মাতব্বর বসে রয়েছে। আজকে আর কোনো অসুবিধা নেই, সবটাই কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন ধোয়া সব কিছু রেডি। এরপরেই চলে আসলাম ফ্রিজের কাছে। ফ্রিজ একেবারে ফাঁকা ফাঁকা। আর এখন ঠাকুরনগর জলে তলিয়ে গেছে, মানে বুঝতেই পারছো, সবজি তো কেনা যাবে না বললেই চলে, বিশাল কঠিন ব্যাপার এখন। শুভজিৎ পড়ে বাড়ি আসলো, ওদের জন্য চা ছিল। জিৎ রাগ করে চা খেলো না, এত কালো হয়েছে কেন। এই বর্ষা বৃষ্টির দিনে না চা একটুখানি তেতো তেতো না হলে আমার ভালো লাগে না, আর আমি তেতোটা ভালোবাসি। তো আটা মেখে নিলাম, গুলি করে একটা দুটো বেলেও নিয়েছি। কেন বলো তো, বেশ অনেকটা বেজে গেছে, ওরাও বাড়ি এসছে, খিদাও পেয়েছে। আজকে তাদের আবার অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, এক একজনের এক এক জায়গায় জায়গায়। চায়ের বাসন ধোয়ার আর মকা পেলাম না। আর রান্নাঘরে এখনও ছ্যাঁত ছ্যাঁত করছে, সেই কারণে ইটটাই রয়েছে, দেখো ভেজা ভেজা রয়েছে। ছ্যাঁত ছ্যাঁতানিতে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি রান্না করছি। এই যে একটুখানি সবজি ভেজে নিলাম আর কি, রুটির সঙ্গে তো এটাই ভালো লাগে না। তো সবজি ভাজলাম। শুভজিতের বাবা বাজারে গেছে, সেই সঙ্গে একটা ভাগ্নের বাড়িতে পুজো, সেখানেও একটু গেছে দেখা করতে।
তো চলে আসবে, আর ততক্ষণে আমি সব কিছু তাওয়া টাওয়া রেডি করে নিয়েছি। এবার রুটিগুলো ভেজে নেব। বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলায় রুটি তরকারি খেয়েই চলবে। চলো তাহলে পরে দেখা হচ্ছে বন্ধুরা। কিন্তু আর পায়ের তলায় জল, বাড়িঘর জল, চতুর্দিক দিয়ে জল টানছে, তো রুটিটাই বেস্ট। শুভজিতের বাবা সকালবেলা করে চুজ করেছে, হয় খুদের ভাত আর নইলে রুটি। তো রুটিটা হচ্ছে, এখন ওরা খেয়ে নেবে। আর আমি স্নান করে এসে আজকে বিশ্বকর্মা পুজো, লোহা লক্কর ধুয়ে পুজো দিয়ে দেবো। আর রুটি খাওয়া হলেই অর্ডার করে দেবো ওদের সাইকেলগুলো সব ধুতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো রুটি একের পর এক ভেজে যাচ্ছে আর ঢোল গোবিন্দ হয়ে যাচ্ছে। আমার এই রুটি করাটাকে শুভজিতের বাবা আর কিছু প্রশংসা করুক না করুক, এই রুটি আর লুচিকে প্রশংসা করে হেবি। চলো তাহলে হয়ে গেছে যখন, ওদেরকে খেতে বলি নিয়ে নিয়ে খেয়ে নে।
জল তাই।
সাইকেল ধোয়াধুয়ির পর্ব চলছে, দেখছো মনে হচ্ছে চকলেটের জল পড়ছে এখান দিয়ে, এমন অবস্থা, জীবনে মোছে না তো। ওর বাবা চেঁচায় তাও মোছে না। এই যে চকলেটের জল চলে গেছে, ওই পাশে মোছা চলছে দেখো। কি ওর মধ্যে কাদা?
কাদা না বাবা, পরিষ্কার করে নমুনা ভেতরে ভেতরে ইয়ে বেঁধে।
আচ্ছা ওইটা কমপ্লিট?
হ্যাঁ।
কমপ্লিট হয়েছে, কিন্তু রিংগুলো ভালো হয়নি।
ওই রিং ও মুছবে না, ওগুলো জং ধরে গেছে।
পুজোর জামা আসা শুরু হয়ে গেল দেখো। হ্যাঁ চালিয়েছি। এটা হচ্ছে শুভর পুজোর পাঞ্জাবি, ওর দিদিভাই পাঠিয়েছে। আর এটা হচ্ছে জিতের পুজোর জামা প্যান্ট আসা শুরু হয়ে গেছে বাবা। তো পুজোর জামা কাপড় দেখতে দেখতেই আমি চলে আসলাম ডিউটিতে। আর মা ইলেকট্রিক অ্যান্ড টেলিকম, এটা হচ্ছে আমার পার্টনারের বান্ধবীর বরের দোকান, মানে বান্ধবীর দোকান। তো আমি এর চোখ থেকে এড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, কিন্তু পারলাম না বন্ধুরা, সেই ও দেখেই ফেললো, আর যেতেই হলো। 4টে বাজে, খুব ব্যস্ত, তাই বাড়ি চলে যাচ্ছি। আর ওই দোকান থেকে চিৎকার দিয়ে ডাকছে, ও দিদি। ওকে আড়াল করেই চলে যেতে চাইছিলাম, কিন্তু পারলাম না। সেই প্রসাদ নিয়ে সাইকেলে করে চলে যাচ্ছি। কেন প্রসাদটা একটু নিয়ে যাও, ব্যাগটা নিয়ে নি।
ওই বনিতার বান্ধবী, ওরে বাবা কি চিৎকার, ও দিদি প্রসাদ নিয়ে যাও।
ওই বাড়ি?
হ্যাঁ, ওই যে দোকানদার নিয়ে আসা। আমি বনিকার বললাম আমার রান্না হয়নি, চলে গেলাম। বন্ধুরা, আজকে আর কোনো রান্না বাড়ি লাগলো না, সেই যে পোলাও নিয়ে আসলাম, আমি আর শুভজিতের বাবা এই পোলাও খেয়ে নিলাম। শুভ আর জিৎ ওর বন্ধুর বাড়ি চলে গেছিলো বিশ্বকর্মা পুজোর নিমন্ত্রণ খেতে। দাদা খেয়ে এসেছে বিশ্বকর্মা পুজোর খাবার। এখন আর রান্না না করে মালা গাঁথতে বসে পড়লাম। আর আজকে বেশি ফুল নেই, মাত্র 5 কিলো রজনী। দুজন কন্টেস্টে মালা গাঁথছি, বরমশাই আর আমি। রান্না করতে হয়েছে না, বিশাল মজা, কিন্তু আজকে প্রচণ্ড পরিশ্রম হয়েছে। সারা ওয়ার্ড রোদ্দুরের মধ্যে ঘুরতে হয়েছে, কাদের বাড়ি জল উঠেছে দেখতে, আর কারা বাড়িতে নেই, তাই সেজন্যে এখন মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। চলো মালা গেঁথে নিই। পেটটার মধ্যে ব্যথা ব্যথা করছে মাঝে মাঝে। সুতো ফুরিয়ে গেল নাকি?
এই তো।
খুব মাথা যন্ত্রণা হচ্ছে আজকে।
মাথার বামটা দিয়ে।
বাম ওই টেনশন হয়ে যায় একা একা কাজ করতে গেলে। আরও কম দূর সাইকেল চালাতে হয় নাকি? কত 40। তো বন্ধুরা, মালা গাঁথা শেষ করেছি অনেক আগে। এতক্ষণ বসে থেকে থেকে বরমশাই বলল যে সারাদিন তো সবাই মাংস টাংস খেয়েছে, আমি তো আর খাইনি, তাই আমার উপরে দয়া করে এখন এই যে মাংস নিয়ে আসলো। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, ওপরে গরম জল দিয়েছি, মাংসতে দিয়ে দেবো। আর ওপাশে কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভাজবো। আর বরমশাই মশলা সব রেডি করছে, মানে দশভুজার মতো হচ্ছে আর কি। তাই মাংসটা রান্না করে নিই। সবাই আমার প্রতি বিশাল দয়া দেখাচ্ছে আজকে, কারণ আমি তো মাংস খাইনি তাই। তো চলো রান্না টান্না করে নিই, পরে তোমাদের সঙ্গে খাওয়ার সময় দেখা করবো ওখানে। তো বন্ধুরা, আলু তো ভেজে নিয়েছি, খুব তাড়াতাড়ি রান্না হয় দুটো কড়াইয়ের ব্যবস্থা করলে। এখন কষানো প্রায় হয়ে গেল। আর এই পাশে এই যে গরম জল রেখে দিয়েছি, গরম জলটা দেবো, ভাতও হয়ে গেছে, আর তো কিছু হবে না রাত্রিবেলা করে। শুভজিৎ বন্ধুর বাড়ি থেকে যা খেয়ে এসছে, এখন বলছে আর খাবে না। এখন আমি আমার জন্যই এত কিছু। চলো, আর মাংসটা দেখে না আমার বড্ড লোভ হচ্ছে, কারণ পেটে একটু একটু খিদা আছে, মনে হচ্ছে একটা তুলে চপাচপ খেয়ে নিই, কিন্তু খাচ্ছি না। চলো রান্না করে নিয়ে তারপরে দেখা করব। আর কি বলো তো, আমার পান্তা ভাত আছে, সেই পান্তা ভাতের সঙ্গে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো পান্তা, আর এখানে একটা মাংস নিয়ে চেখে দেখলাম লবণ হয়েছে কিনা, আরও একটা নিয়ে খাওয়া শুরু করে দেবো। আর বরমশাইকে আর দাদাকে নতুন হাঁড়ির ভাত দিয়ে দেবো। তো চলো আজকে মাংস রান্না করতে করতেই ভিডিওটা এন্ড করে দিই। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা, প্লিজ।